এই বন্ধুরা, আজকে একটা দারুণ একটা ইনফরমেশন আপনাদেরকে দিব, বিশ্বাস হয় না? ক্রিয়েট পোস্ট উইথ ভিডিও, অর্থাৎ কি আপনি ক্রিয়েট করতে পারতেছেন উইথ ভিডিও পোস্ট, মানে উইথ ভিডিও, এটা তো বুঝেনি সবাই। তো সেটা হচ্ছে আপনি আগে যে পুরান ভিডিও দিছেন, অর্থাৎ আপনি পুরান ভিডিও থেকে অনেক টাকা ইনকাম করছেন, অথবা আপনার 20,000, 30,000, 50,000 ভিউজ হয়েছে, সেই ভিডিওকে আবারও আপনি আবারও ভিডিও দিতে চাচ্ছেন। অবশ্য এটাতে যেহেতু এটা ভিউজ হয়েছে অনেক, আবার যদি আপনি ভিউজ নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনি আবার সেই ভিডিওটা দিয়ে সেই ভিডিও থেকে আবারও ইনকাম করতে পারবেন। কি বিশ্বাস হয় না? তাহলে শুরু করি। কোথায় যাবেন? আপনি যে ভিডিওটা করছেন, অর্থাৎ ক্রিয়েটর স্টুডিওতে যাবেন। ক্রিয়েটর স্টুডিও ইউজ করেন, ক্রিয়েটর স্টুডিওতে যাবেন। ক্রিয়েটর স্টুডিওতে গিয়ে আপনি দেখবেন ওই ভিডিওটা কোথা থেকে, তো আপনি যেখান থেকে ভিডিওটা বানাইছেন ক্রিয়েট পোস্টে যাবেন। ক্রিয়েট পোস্টে গিয়ে ওই ভিডিওটা বাইর করবেন, কত তারিখে ভিডিওটা দিচ্ছেন, ঠিক আছে। ওখানে গিয়ে এডিটে যাবেন। এডিটে যাওয়ার পরে একদম নিচে যাবেন, আমার স্ক্রিনে তো আছে দেখতে পাচ্ছেন, একদম নিচে যাবেন। নিচে গিয়ে ক্রিয়েট পোস্ট উইথ ভিডিও, এখানে একটা ক্লিক করবেন, সাথে সাথে আপনার ভিডিওটা আসবে। এখন আর একটা বিষয় হচ্ছে, এই ভিডিওটা মনে করেন একটা থাম্বনেল ছিল অন্যরকম, এখন আপনি যদি চান একটা থাম্বনেল চেঞ্জ করতে, সেটাও কিন্তু আপনি থাম্বনেলটা চেঞ্জ করতে পারবেন। আপনি যদি এখানে আপনি যেটা মনে করেন আপনি কি বলে ডেসক্রিপশন দিচ্ছেন আগে একটা, এখন আরেকটা ডেসক্রিপশন আপনি দিতে চান, সেটাও দিতে পারবেন। সব কিছু দেওয়ার পরে এডিট করে ওটা আপনি সেভ করবেন। সেভ করা যাবে না, জাস্ট আপনি শেয়ার দিলে, শেয়ার দেওয়ার পরে আপনি চলে আসবে ডান, তখন আপনি ডান দিয়ে দেবেন। আবারও সেই ভিডিওটা আবার সবার কাছে শেয়ার হয়ে গেল। শেয়ার হয়ে গেলে আপনি যে ভিউজটা মনে করেন আপনি 50,000 আগে ভিউজ হয়েছে, এখন আবার এটা নতুনভাবে আবার ভিউজ হওয়া শুরু করছে এবং আবার আপনি সেই ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। তো $1 হোক, $2 হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক, আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। সো ধরেন আপনি যেমন আমি মাঝে মাঝে এটা হয়তো আমি দুই একটা করছি, কারণটা হচ্ছে আপনি ধরেন আজকে সময় পান নাই ভিডিও বানানোর জন্য, আপনার হাতে কোনো ভিডিও নাই, তখন আপনি পুরান ভিডিওগুলো দিয়ে আবারও দর্শকদেরকে ধরে রাখতে পারবেন। মানে আপনার যারা ফলোয়ার, আপনি যেহেতু আজকে ভিডিও বানাইতে পারেন নাই, সেহেতু আপনি আজকে একটা ভিডিও দিয়ে সেই আগের ভিডিওটা দিয়ে আবারও ইনকাম করতে পারবেন এবং আপনার দর্শকদের সামনে আবার একটা ভিডিও প্রুভ করতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, আজকে যে ভিডিওটা মানে লেটেস্ট একটা একদম খুবই ইম্পর্ট্যান্ট বিষয় আজকের বিষয়টা। আপনি প্রথমে ক্রিয়েটর স্টুডিওতে যাবেন, ক্রিয়েটর স্টুডিও গিয়ে আপনার ভিডিওটা বাইর করবেন, যে ভিডিওতে ভিউজ বেশি হয়েছে, যেটাতে দর্শকরা অনেকভাবে নিছে এবং অনেক কমেন্টস লাইক আসছে, সেই ভিডিওটা বের করে ক্রিয়েট পোস্ট উইথ ভিডিও এডিটে যাবেন। এডিটে গিয়ে লাস্টে যাবেন, লাস্টে গিয়ে ক্রিয়েট পোস্ট উইথ ভিডিওতে চাপ দিবেন। এরপরে আপনি ওই ভিডিওটা আবার চলে আসবে, আবার আপনি সেই ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। খোদা হাফেজ।